Welcome to INFOPEDIA. ইনফোপিডিয়াতে সকলকে স্বাগত জানাই। আপকামিং বিভিন্ন এক্সামের কথা মাথায় রেখে আমরা এই ভিডিওতে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো অলরেডি বিভিন্ন এক্সামে এসেছে। আশা করি তোমরা এই ভিডিও থেকে উপকৃত হবে।
তো দেরি না করে আজকের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলে? দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলে? আশা করি তোমরা সকলেই জানো যে দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় দোয়াব অঞ্চল। অপশান এ অ্যান্সার হবে দোয়াব অঞ্চল। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে অপশান বিতে রয়েছে নদী সঙ্গম। নদী সঙ্গম মানে দুটো নদী যেখানে মিলিত হয় তাকে বলে নদী সঙ্গম। আর অপশান সিতে রয়েছে জলবিভাজিকা। তো জলবিভাজিকা মানে সাধারণভাবে একটা উচ্চভূমি যা এক বা একাধিক নদীকে পৃথক করে। তো কী হবে না, দুটো নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলে দোয়াব অঞ্চল। পাঞ্জাবে এরকম অনেক দোয়াব রয়েছে, যেমন বাড়ি দোয়াব। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধের দেহত্যাগের ঘটনা কি নামে পরিচিত? গৌতম বুদ্ধের দেহত্যাগের ঘটনা কি নামে পরিচিত? তো মনে রাখবে গৌতম বুদ্ধের দেহত্যাগের ঘটনা মহাপরিনির্বাণ নামে পরিচিত। মনে রাখবে যে বুদ্ধের দেহত্যাগের যে ঘটনা তা মহাপরিনির্বাণ নামে পরিচিত এবং এই মহাপরিনির্বাণ হয়েছিল কুশীনগরে। গৌতম বুদ্ধের যে মহাপরিনির্বাণ তা হয়েছিল কুশীনগরে। নেক্সট প্রশ্ন, অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কে প্রতিষ্ঠা করেন? অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কে প্রতিষ্ঠা করেন? তো মনে রাখবে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেছিল Syed Ahmed Khan. Syed Ahmed Khan, option C answer হবে Syed Ahmed Khan Anglo Oriental College প্রতিষ্ঠা করেছিল। এবং এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে তোমরা আঠারোশো পঁচাত্তর সালে সৈয়দ আহমেদ খান আলিগড়ে, উত্তরপ্রদেশের আলিগড়ে এই অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেছিল। পরবর্তীকালে এর নাম হয় আলিগড় মুসলিম ইউনিভার্সিটি। পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে যে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি কে প্রতিষ্ঠা করেন, তখনও কিন্তু অ্যান্সার হবে সৈয়দ আহমেদ খান। নেক্সট প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কে স্থাপন করেন? অ্যান্টি সার্কুলার সোসাইটি কে স্থাপন করেন? তোমরা রাখবে অ্যান্টি সার্কুলার সোসাইটি স্থাপন করেছিল Sachindra Prasad Basu. Sachindra Prasad Basu anti circular society প্রতিষ্ঠা করেছিল উনিশশো পাঁচ সালে। Sachindra Prasad Basu anti circular society প্রতিষ্ঠা করেছিল। নেক্সট প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কোন বছর প্রতিষ্ঠিত হয়? কলকাতা মেডিকেল কলেজ কোন বছর প্রতিষ্ঠিত হয়? খুব খুব ইম্পর্টেন্ট, অলরেডি বহু পরীক্ষাতে এসেছে। এই কলকাতা মেডিকেল কলেজ আর কলকাতা বিশ্ববিদ্যালয় সম্পর্কে বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে। তো মনে রাখবে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ সালে। অপশান বি অ্যান্সার হবে আঠারোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়েছিল। এবং এর প্রথম প্রিন্সিপাল ছিল হচ্ছে ব্রামলি, এম জে ব্রামলি হচ্ছে এই কলকাতা মেডিকেল কলেজের প্রথম প্রিন্সিপাল। এবং এর পাশাপাশি জেনে রাখবে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো সাতান্ন সালে। আঠারোশো সাতান্ন সালে উডের ডিসপ্যাচের সুপারিশ উডের ডিসপ্যাচের সুপারিশ অনুসারে আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হচ্ছে কোলভিল আর আচার্য হচ্ছে লর্ড ক্যানিং। এগুলো কিন্তু জেনে রাখবে, পরীক্ষায় প্রশ্ন আসে। কলকাতা বিশ্ববিদ্যালয় থাকলে অ্যান্সার হবে হচ্ছে আঠারোশো সাতান্ন সাল এবং প্রথম উপাচার্য হচ্ছে উইলিয়াম কোলভিল আর প্রথম আচার্য হচ্ছে লর্ড ক্যানিং। এগুলো সম্পর্কে বহু পরীক্ষাতে আসে। নেক্সট প্রশ্ন, লোহাকে গ্যালভানাইজিং করতে কোন ধাতু ব্যবহার করা হয়? লোহাকে গ্যালভানাইজিং করতে কোন ধাতু ব্যবহার করা হয়? আশা করি তোমরা সকলেই জানো, ব্যবহার করা হচ্ছে জিঙ্ক, মানে দস্তা। অপশন বি অ্যান্সার হবে দস্তা বা জিঙ্ক ব্যবহার করা হয় হচ্ছে গ্যালভানাইজিংয়ে। নেক্সট প্রশ্ন, এরাভিকুলাম ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে রয়েছে? নাম শুনে অনেকে অ্যান্সার দিতে পারবে। এরাভিকুলাম ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে রয়েছে? তো মনে রাখবে এরাভিকুলাম ন্যাশনাল পার্ক ভারতের কেরালা রাজ্যে রয়েছে। কেরালা বা কেরল রাজ্যে এরাভিকুলাম ন্যাশনাল পার্ক রয়েছে। Option A answer. Next প্রশ্ন, ড্রেন অফ ওয়েলথ বইটি লেখককে? ড্রেন ড্রেন অফ ওয়েলথ বইটির লেখককে? তো মনে রাখবে ড্রেন অফ ওয়েলথ এই বইটির লেখক হচ্ছে দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি এই ড্রেন অফ ওয়েলথ বইটির লেখক। নেক্সট প্রশ্ন, ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? তো মনে রাখবে ওয়াশিং সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট। সোডিয়াম কার্বনেট হচ্ছে রাসায়নিক সোডিয়াম কার্বনেট হচ্ছে ওয়াশিং সোডার রাসায়নিক নাম। তো অপশন সি অ্যান্সার হবে সোডিয়াম কার্বনেট। এর সঙ্গে সঙ্গে মনে রাখবে যদি সোডিয়াম বাইকার্বনেট থাকে, যদি সোডিয়াম বাইকার্বনেট থাকে তাহলে সেটা কিন্তু বেকিং সোডা হয়। ওয়াশিং সোডা হচ্ছে সোডিয়াম কার্বনেট আর বেকিং সোডা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। বেকিং সোডা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। নেক্সট প্রশ্ন, সুলতান আমলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করেন কে? সুলতান আমলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করেন কে? তো মনে রাখবে সুলতান আমলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করেছিল আলাউদ্দিন খলজি বা Alauddin Khilji. Option B answer হবে আলাউদ্দিন খিলজি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করেছিল। নেক্সট প্রশ্ন, রেটিনল কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম? রেটিনল কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম? তো মনে রাখবে রেটিনল হচ্ছে ভিটামিন এর বিজ্ঞানসম্মত নাম। ভিটামিন এ এর বিজ্ঞানসম্মত নাম রেটিনল। বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এই কোন ভিটামিনের কি বিজ্ঞানসম্মত নাম, কোন ভিটামিনের অভাবে কি রোগ হয় সে সম্পর্কে কিন্তু আসে। তো মনে রাখবে রেটিনলের অভাবে বা ভিটামিন এর অভাবে রাতকানা বা নাইট ব্লাইন্ডনেস রোগ হয়, আর ভিটামিন ইর অভাবে স্টেরিলিটি স্টেরিলিটি রোগ হয়।
ভিটামিন ডির অভাবে শিশুদের রিকেট আর বড়দের অস্টিওমালাসিয়া হয়ে থাকে ভিটামিন ডির অভাবে। এবং ভিটামিন কে এর অভাবে রক্ততঞ্চন বাধাপ্রাপ্ত হয়, আর সহজ কথা রক্ত জমাট বাঁধে না। তাহলে কী হলো? ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়, ভিটামিন ই অভাবে স্টেরিলিটি বা বান্ধ্যত্ব রোগ হয়, ভিটামিন কে এর অভাবে রক্ততঞ্চন বাধাপ্রাপ্ত হয় এবং ভিটামিন ডির অভাবে বাচ্চাদের রিকেট, বড়দের অস্টিওমালাসিয়া রোগ হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোন নদীর তীরে নাসিক অবস্থিত? কোন নদীর তীরে নাসিক অবস্থিত? খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসে, তোমরা রাখবে নাসিক গোদাবরী নদীর তীরে অবস্থিত। অপশান ডি অ্যান্সার হবে, গোদাবরী নদীর তীরে নাসিক অবস্থিত। এর সঙ্গে সঙ্গে মনে রাখবে এই গোদাবরী নদী হচ্ছে দক্ষিণ ভারতের সবচেয়ে বড় নদী। দক্ষিণ ভারতের সবচেয়ে বড় নদী হচ্ছে এই গোদাবরী নদী এবং এই নদীকেই দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। নেক্সট প্রশ্ন, আগামী পঞ্চাশ বছর ভারতীয়দের একমাত্র উপাস্য দেবতা হোক ভারত মাতা, কার উক্তি? আগামী পঞ্চাশ বছর ভারতীয়দের একমাত্র উপাস্য দেবতা হোক ভারত মাতা, কার উক্তি? তোমরা রাখবে এই উক্তিটা করেছিল Swami Vivekananda. Option B answer হবে স্বামী বিবেকানন্দ। তো আমার এই চ্যানেলে এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ উক্তি সম্পর্কে একটা ভিডিও রয়েছে, আশা করি তোমরা দেখেছো, আরেকবার দেখে নিও। তো এই বিভিন্ন উক্তি সম্পর্কে কিন্তু পরীক্ষাতে আসে। তো তো তাহলে কী হলো তাহলে কী হলো না আগামী পঞ্চাশ বছর ভারতীয়দের একমাত্র উপাস্য দেবতা হোক ভারত মাতা, উক্তিটি স্বামী বিবেকানন্দের ছিল। এর পাশাপাশি জেনে রাখবে স্বামী বিবেকানন্দ আঠেরোশো তিরানব্বই সালে শিকাগো ধর্মসভায় বক্তৃতা দিয়ে দেশে ফিরেছিল এবং আঠেরোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিল। এবং এর পাশাপাশি এটাও জেনে রাখবে যে বেলুড়কে রামকৃষ্ণ মিশনের কেন্দ্র হিসাবে ঘোষণা করা হয়েছিল আঠারোশো নিরানব্বই সালে। তাহলে কী কী সাল মনে রাখতে হবে? আঠারোশো তিরানব্বই সালে দেশে ফিরেছিল শিকাগো ধর্মসভায় বক্তৃতা দিয়ে, আঠারোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিল এবং আঠারোশো নিরানব্বই সালে বেলুড়কে রামকৃষ্ণ মিশনের কেন্দ্র হিসাবে স্থাপন করেছিল। এর পাশাপাশি স্বামী বিবেকানন্দের লেখা কয়েকটি গুরুত্বপূর্ণ বই সম্পর্কে জানতে হবে, যেগুলো হচ্ছে বর্তমান ভারত, প্রাচ্য পাশ্চাত্য, পরিব্রাজন, এই সমস্ত বই সম্পর্কে কিন্তু পরীক্ষা আসে। কর্মযোগ, রাজযোগ, এই সমস্ত বই রয়েছে, বিভিন্ন পরীক্ষাতেই প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিল? তো মনে রাখবে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় গভর্নর জেনারেল ছিল হচ্ছে লর্ড ক্যানিং এবং তিনি হচ্ছে লাস্ট গভর্নর জেনারেল। পরীক্ষায় প্রশ্ন আসে ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিল, তখন কিন্তু উত্তর হয় লর্ড ক্যানিং, তখন কিন্তু উত্তর হয় লর্ড ক্যানিং। এবং যদি পরীক্ষাতে এটা পড়ে যে ভারতের প্রথম ভাইসরয় কে ছিল, তখনও কিন্তু অ্যান্সার হয় লর্ড ক্যানিং, কারণ আঠারোশো আটান্ন সালে মহারানী ঘোষণাপত্র এবং ভারত শাসন আইন হয়েছিল। আর ভারত শাসন আইন দ্বারা এই যে ভারতের গভর্নর জেনারেল এই পদটার নাম পরিবর্তন করে রাখা হয়েছিল ভাইসরয় অফ ইন্ডিয়া। তো সেই হিসাবে লর্ড ক্যানিং যেমন শেষ ভারতের গভর্নর জেনারেল, তেমনই প্রথম ভাইসরয়। নেক্সট প্রশ্ন, সিজদা ও পাইবস প্রথা কে চালু করেন? সিজদা ও পাইবস প্রথা কে চালু করেন? তোমরা রাখবে সিজদা ও পাইবস প্রথা চালু করেছিল Ghiyasuddin Balban. Option D answer হবে গিয়াসউদ্দিন বলবন সিজদা ও পাইবস প্রথা চালু করেছিল। নেক্সট প্রশ্ন, ভারতের কোন ভারতের কোন রাষ্ট্রপতি লোকসভা স্পিকার ছিলেন? খুব ইম্পর্টেন্ট, এটা অলরেডি খুব ইম্পর্টেন্ট, এটা এনটিপিসিতে একটা শিফট এসেছিল। তোমরা রাখবে নীলম সঞ্জীবা রেড্ডি, উনি কিন্তু ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন এবং একসময় লোকসভার স্পিকারও ছিলেন। অপশান ডি অ্যান্সার হবে নীলম সঞ্জীবা রেড্ডি যেমন লোকসভা স্পিকারও ছিল, পরবর্তীকালে তেমনই উনি রাষ্ট্রপতি হয়েছিল। নীলম সঞ্জীবা রেড্ডি প্রথমে লোকসভা স্পিকার ছিল এবং পরবর্তীকালে রাষ্ট্রপতি হয়েছিল। নেক্সট প্রশ্ন, মহারাজা রঞ্জিত সিং গোল্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? মহারাজা রঞ্জিত সিং গোল্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? তোমরা রাখবে Maharaja Ranjit Singh gold cup hockey খেলার সাথে যুক্ত, হকি। তো পরীক্ষাতে কোন স্পোর্টসের সঙ্গে কোন কাপ যুক্ত সে সম্পর্কে কিন্তু পরীক্ষা আসে। তোমরা রাখবে মহারাজা রঞ্জিত সিং গোল্ড কাপ হচ্ছে হকি খেলার সঙ্গে যুক্ত। এর পাশাপাশি জেনে রাখবে Aga Khan cup, Bennington cup, Mumbai gold cup, এগুলো সব কিন্তু এই হকি খেলার সঙ্গে যুক্ত। তাহলে কি হলো না Maharaja Ranjit Singh gold cup, Mumbai gold cup, Aga Khan cup, Bennington cup, এগুলো সবই হকি খেলার সঙ্গে যুক্ত টুর্নামেন্ট। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন মাতৃভাষা সংবাদপত্র আইন কে জারি করে? মাতৃভাষায় সংবাদপত্র আইন বা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে জারি করে? তোমরা রাখবে এই মাতৃভাষায় সংবাদপত্র আইন জারি করেছিল আঠারোশো আটাত্তর সালে Lord Lytton. Option D answer হবে লর্ড লিটন এই মাতৃভাষা সংবাদপত্র আইন জারি করেছিল আঠারোশো আটাত্তর সালে। মাতৃভাষা সংবাদপত্র আইন, অস্ত্র আইন এগুলো সবই কিন্তু জারি করেছিল লর্ড লিটন এবং এগুলো সবই ক্যান্সেল করেছিল লর্ড রিপন। তো পরীক্ষা যদি পড়ে যে মাতৃভাষা সংবাদপত্র আইন কে বাতিল করে তখন কিন্তু হবে লর্ড রিপন, আর যদি বলে কে জারি করে তখন হবে লর্ড লিটন আঠারোশো আটাত্তর সালে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট কত সালে উৎক্ষেপিত হয়েছিল? ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট কত সালে উৎক্ষেপিত হয়েছিল? তো ভারতের প্রথম উপগ্রহ কৃত্রিম ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট উনিশশো পঁচাত্তর সালের উনিশে এপ্রিল লঞ্চ হয়েছিল। উত্তর হবে অপশান বি, উনিশশো পঁচাত্তর সালের উনিশে এপ্রিল ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট উৎক্ষেপিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, আল হিলাল নামক সাপ্তাহিক সংবাদপত্র কে প্রতিষ্ঠা করেন? আল হিলাল নামক সাপ্তাহিক সংবাদপত্র কে প্রতিষ্ঠা করেন? তুমি রাখবে আল হিলাল নামক যে সাপ্তাহিক সংবাদপত্র তা প্রতিষ্ঠা করেছিল Abul Kalam Azad. Option A answer হবে আবুল কালাম আজাদ আল হিলাল নামক সাপ্তাহিক সংবাদপত্র প্রতিষ্ঠা করেছিল। এবং এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে এটা কিন্তু উর্দু ভাষায় লেখা, উর্দু ভাষায় লেখা একটা পত্রিকা হচ্ছে এই আল হিলাল।
নেক্সট প্রশ্ন, হাভানা কোন রাষ্ট্রের রাজধানী? হাভানা কোন রাষ্ট্রের রাজধানী? বিভিন্ন পরীক্ষায় এসেছে, তোমরা রাখবে হাভানা হচ্ছে কিউবার রাজধানী। অপশান এ, কিউবার রাজধানী হচ্ছে হাভানা। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে কিউবার মুদ্রা হচ্ছে কিউবান পেসো, কিউবান পেসো হচ্ছে কিউবার মুদ্রা এবং রাজধানী হচ্ছে হাভানা। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে অপশান বিতে রয়েছে কানাডা, কানাডার রাজধানী হচ্ছে ওটাওয়া, ওটাওয়া হচ্ছে কানাডার রাজধানী। নেক্সট প্রশ্ন, কোন দেশের সাংহাই সহযোগিতা সংস্থার নবম সদস্য হয়েছে? কোন দেশ সাংহাই সহযোগিতা সংস্থার নবম সদস্য হয়েছে? অর্থাৎ সাংহাই কোঅপারেশনের নাইন্থ মেম্বার কে? সহজ কথায় সাংহাই সহজ সাংহাই কোঅপারেশনের নাইন্থ মেম্বার কে? তোমরা রাখবে সাংহাই কোঅপারেশনের নবম মেম্বার হচ্ছে ইরান। অপশান ডি অ্যান্সার হবে ইরান, সাংহাই কোঅপারেশনের নবম মেম্বার। দু হাজার এক সালের পনেরোই জুন এই সাংহাই কোঅপারেশন প্রতিষ্ঠা হয়েছিল এবং এই সাংহাই কোঅপারেশনের মেম্বার হচ্ছে China, India, Kazakhstan, Kyrgyzstan, Russia, Pakistan, Tajikistan আর Uzbekistan. China, India, Kazakhstan, Kyrgyzstan, Russia, Pakistan, Tajikistan and Uzbekistan. এবং নতুন জয়েন হয়েছে ইরান, এটা মাথায় রাখবে তাহলেই হবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। ধন্যবাদ।